আমাকে চিনেন না সবাই? আমি আপনার মুখ দেখবো না, কথা বলবো না, না একদিনে শেষ হয়ে গেল। তারপরেও কি করে বিভিন্ন মানুষ দিয়ে, বিভিন্ন মানুষ যদি কিছু বলে যারা করেছে হুমকি দেন, ধামকি দেন। আমার সাংবাদিক বন্ধুগণদের কাছে অনুরোধ থাকবে, এরা কারা? আমার দোষ থাকে লিখেন, অসুবিধা নাই, যদি ত্রুটি থাকে লিখেন, ভয় দেখায় আমার লাভ আছে? আমাকে চিনেন না সবাই? কত বড় বড় মানুষ আমার ওখানে ছিল। আমি ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে আমি তো লড়াই করে এসেছি এই জায়গায়। আমি আমি বলি, নামাজ পড়ি, বলি আল্লাহ তুমি আমাকে বিনয়ী বানিয়ে দাও। যে যত বিনয়ী তাকে আল্লাহ বেশি পছন্দ করে, মানুষও ভালোবাসে তাকে। আমি চুপচাপ থাকি, আমি নীরব থাকি, কিন্তু মানুষের মনের কথাগুলা বলি। কিন্তু এইভাবে একেবারে উলঙ্গ করতে চান, আপত্তি নাই, কিন্তু হিংসা বাড়ানো দরকার আছে। আসুন না শেরপুরের কল্যাণে কাজগুলা করি। লেখেন না, রেল লাইন নিয়ে লেখেন, লেখেন বিশ্ববিদ্যালয় নিয়ে লেখেন, লেখেন মেডিকেল কলেজ নিয়ে লেখেন। এই যে পর্যটনের অপার সম্ভাবনা রয়েছে শেরপুরে, নালিতাবাড়ি, ঝিনাইগাতি, নকলা, ইয়েতে শ্রীবর্দী, এগুলো নিয়ে লেখেন, আমাদেরকে সহযোগিতা করেন। আমাদের ভুল থাকলে সরাসরি যায় বলেন এমপি সাহেব এই জায়গায় ভুল, সংশোধন হন, এইভাবে কাজগুলো করেন। এটা কি আশা করতে পারি না আপনাদের কাছে? আমি এমপি হয়েই ছাড়ি নাই। আমি কি অন্যায় করলাম? আমি কি অন্যায় করলাম? আমার ওখানে এই পূর্ণমিলনী একটা প্রার্থী আমাদের উপজেলা আওয়ামী লীগের ঝিনাইগাতির সাধারণ সম্পাদক সমর্থন নেওয়ার জন্য সেই কথাটা বলতে গিয়ে, আমরা তো রাজনীতি করি, এটা পরিবার, পরিবারে তখন আমার বাসায় কথা বলি, অনেক কথাই তো হয়ে যায়। সেই কথাটা যদি আপনি নিয়ে একেবারে বিভিন্ন জায়গায় দিয়ে গুলে ইয়ে করে রাজনৈতিক ভাবে একটা হেয় প্রতিপন্ন করতে চান, এই জায়গাগুলো আপনারা একটু দেখবেন। আপনাদের তো ভালোবাসা ছিল, দুই দিনের ভালোবাসাটা কমে গেল। আমাদের শেরপুরে অনেক সৎ সাহসী সাংবাদিক আমার শেরপুরে রয়েছে, তাদের কারণে শেরপুরে আমরা অহংকার করতে পারি, এখনো রয়েছে আপনারা যারা রয়েছে। দুই একজন যারা আমাদের শেরপুরকে নষ্ট করতে চায়, শেরপুরকে কলঙ্কিত করতে চায়, শেরপুরের বদনাম করতে চায়, সেই জায়গাটায় আপনাদেরকে চিহ্নিত করতে হবে। তারা কারা, তারা কেন শেরপুরের অসম্মান করতে চায়, এই জিনিসগুলো আপনাদের কাছে আমার বিনয়ের সহিত অনুরোধ থাকবে, আপনারা সেই জিনিসগুলো চিহ্নিত করবেন। আমরা এইগুলো চিহ্নিত করে আগামী দিনে চলতে চাই। আমরা আপনারা মিলে শেরপুরের কিছু কল্যাণকর কাজ আমরা যেন সবাই মিলে করতে পারি, এই সহযোগিতা আপনাদের কাছে চাই। আমার ভুল থাকতে পারে, ভুলগুলো ধরিয়ে দিবেন, আমার কথায় কেউ কষ্ট নেবেন না। আপনাদের প্রতিপক্ষ ভাইবে আমি কথা বলি না, আমি আপনাদেরকে মনে প্রাণে ভালোবাসি। কোন সাংবাদিক বলতে পারবেন আমার কাছে গেলে সম্মান করি নাই। আমার বিপদ হতে পারে, আপনারও বিপদ হতে পারে, আমরা সবাই মিলে সেগুলা সলভ করবো, সমন্বয় করব। এই জায়গাটাই আমরা নিতে চাই। আমরা একটা পরিবার, এই জায়গাটায় আমরা সবাই মিলে থাকতে চাই। আল্লাহ যেন সেই থাকার তৌফিক দান করে।